রহিত নিত্য সত্য বস্তুতে স্থিত হও এবং যোগক্ষেমের আকাঙ্ক্ষা রহিত ও আত্মপরায়ণ হও। এইভাবে ঊর্ধ্বে ওঠো। প্রশ্ন ওঠে যে কেবল আমিই উঠব, আরও কেউ কি বেদের ঊর্ধ্বে উঠেছেন? শ্রীকৃষ্ণ বলছেন, যিনি বেদের ঊর্ধ্বে স্থিত তিনি ব্রহ্মকে জানেন, এবং যিনি ব্রহ্মকে জানেন তিনি বিপ্র।
यावानर्थ उदपाने सर्वतः सम्प्लुतोदके तावान् सर्वेषु वेदेषु ब्राह्मणस्य विजानतः।
পরিপূর্ণ জলাশয় প্রাপ্ত হলে মানুষের ক্ষুদ্র জলাশয়ের যতটুকু প্রয়োজন হয়, যে ব্রাহ্মণ উত্তম প্রকারে ব্রহ্মকে জানেন তাঁরও বেদের ততটুকুই প্রয়োজন হয়। তাৎপর্য এই যে যিনি বেদের ঊর্ধ্বে স্থিত তিনি ব্রহ্মকে জানেন, তিনিই ব্রাহ্মণ। অর্থাৎ তুমি বেদের ঊর্ধ্বে ওঠো, ব্রাহ্মণ হও। অর্জুন ক্ষত্রিয় ছিলেন। শ্রীকৃষ্ণ বলছেন ব্রাহ্মণ হও। ব্রাহ্মণ, ক্ষত্রিয় ইত্যাদি বর্ণ স্বভাবজাত ক্ষমতাগুলির নাম। এটা কর্মপ্রধান, জন্ম থেকে নির্ধারিত কোনো প্রথা নয়। যিনি গঙ্গার নিকটে অবস্থান করেন তার ক্ষুদ্র জলাশয়ের কি প্রয়োজন? কেউ তাতে শৌচক্রিয়া করে, কেউ পশুদের স্নান করায়, এর বেশি তার প্রয়োজন নেই। এই প্রকার ব্রহ্মজ্ঞান বিশিষ্ট ব্রাহ্মণের সেই বিপ্র মহাপুরুষের বেদের ততটাই প্রয়োজন থেকে যায়। প্রয়োজন থাকে অবশ্যই, অনুগামীদের জন্য তার উপযোগিতা আছে, সেখান থেকেই চর্চা আরম্ভ হবে। অতঃপর যোগেশ্বর শ্রীকৃষ্ণ কর্ম করবার সময় যে যে সাবধানতা অবলম্বনের প্রয়োজন তার প্রতিপাদন করলেন।
कर्मण्येवाधिकारस्ते मा फलेषु कदाचन मा कर्मफलहेतुर्भुर्मा ते सङ्गोऽस्त्वकर्मणि।
কেবলমাত্র কর্মে তোমার অধিকার আছে, ফলে নেই। এইরূপ চিন্তা করো যে ফলই নেই, ফলে যেন কখনো তোমার আসক্তি না হয়, আবার কর্মে অশ্রদ্ধাও যেন না হয়। এখন পর্যন্ত যোগেশ্বর শ্রীকৃষ্ণ উনচল্লিশতম শ্লোকে প্রথমবার কর্মের নাম নিয়েছেন, কিন্তু কর্ম কি তা বলেননি, এবং সেই কর্মের অনুষ্ঠান কিভাবে করা হবে সেই কর্মের বিশেষত্বের ওপর আলোকপাত করলেন।
অর্জুন, এই কর্ম করে তুমি কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে যাবে। অর্জুন, এতে আরম্ভের অর্থাৎ বীজের নাশ হয় না। একবার এই কর্ম আরম্ভ করে দিলে প্রকৃতির সে ক্ষমতা নেই যে একে নষ্ট করতে পারে। অর্জুন, এতে সীমিত ফলরূপ দোষও হয় না যে স্বর্গ, ঋদ্ধি ও সিদ্ধিতে ভুলিয়ে পথভ্রান্ত করে দেবে। অর্জুন, এই কর্মের অল্প অনুষ্ঠানও জন্ম মৃত্যুর ভয় থেকে উদ্ধার করে। কিন্তু এখনো স্পষ্ট করলেন না সেই কর্মটা কি এবং কি রূপে সেই কর্ম সম্পন্ন করা হবে। বর্তমান অধ্যায়ের একচল্লিশতম শ্লোকে তিনি বলেছেন, অর্জুন, এতে নিশ্চয়াত্মক বুদ্ধি একটা, ক্রিয়াও একটাই। তাহলে যারা অনন্ত ক্রিয়ার আচরণ করেন তারা ভজন করেন না? শ্রীকৃষ্ণ বললেন, না, তারা ভজন করেন না। এর কারণ দেখিয়ে বললেন যে অবিবেকীগণের বুদ্ধি অনন্ত শাখা যুক্ত হয় এবং সেই জন্য তারা অনন্ত ক্রিয়ার বিস্তার করে নেন। তারা সুশোভন বাণী দ্বারা এই ক্রিয়াসমূহকে ব্যক্ত করেন এবং তাদের বাণীর প্রভাব যাদের চিত্তের ওপরে পড়ে তাদের বুদ্ধিও নাশ হয়। অতএব নিশ্চয়াত্মক ক্রিয়া একটাই, কিন্তু একথা বললেন না যে সেই ক্রিয়া কি। এখন এই সাতচল্লিশতম শ্লোকে তিনি বলছেন, অর্জুন, কর্মে তোমার অধিকার আছে, ফলে নেই। ফলের বাসনা কখনো যেন না হয় এবং কর্মেও অশ্রদ্ধা যেন না হয়। অর্থাৎ নিরন্তর করবার জন্য মগ্ন হয়ে করো, কিন্তু বললেন না কর্ম কি। প্রায় এই শ্লোকের উদাহরণ দিয়ে লোকে বলে যে যা কিছুই করো না কেন ফলের কামনা ত্যাগ করে করো, তাহলেই নিষ্কাম কর্মযোগ হবে। এখানে শ্রীকৃষ্ণ কর্ম কি তা না বলে কেবল কর্মের বিশেষত্বের উপর আলোকপাত করলেন যে সেই কর্ম কি কি প্রদান করে এবং কর্ম করবার সময় কি কি সাবধানতা অবলম্বন করা হয়। প্রশ্নটি যেমন ছিল তেমনিই রয়ে গেল, যা শ্রীকৃষ্ণ তৃতীয় ও চতুর্থ অধ্যায়ে স্পষ্ট করবেন। পুনরায় এই বিষয়ের উপর জোর দিলেন।
योगस्थः कुरु कर्माणि सङ्गं त्यक्त्वा धनञ्जय। सिद्ध्यसिद्ध्योः समो भूत्वा समत्वं योग उच्यते।
ধনঞ্জয়, আসক্তি ও সঙ্গদোষ ত্যাগ করে সিদ্ধি ও অসিদ্ধিতে নির্বিকার থেকে যোগে স্থিত হয়ে কর্ম করো। কি কর্ম? নিষ্কাম কর্ম করো। সমত্বং যোগ উচ্যতে। এই সমত্ব ভাবকেই যোগ বলা হয়, যার মধ্যে বৈষম্য নেই। এইরূপ ভাবকেই সমত্ব বলে। ঋদ্ধি সিদ্ধি বৈষম্য উৎপন্ন করে, আসক্তি আমাদের জন্য বিষম অবস্থার সৃষ্টি করে। ফলের ইচ্ছা বৈষম্যের সৃষ্টি করে, সেই জন্য ফলের আকাঙ্ক্ষা যেন না থাকে, কিন্তু কর্মেও যেন অশ্রদ্ধা না হয়। দৃশ্য শ্রাব্য সকল বস্তুর আসক্তি ত্যাগ করে প্রাপ্তি ও অপ্রাপ্তির বিষয়ে চিন্তা না করে যোগে স্থিত থেকে শুধু কর্ম করো। যোগ থেকে চিত্ত সরে যেন না যায়। যোগ হল পরাকাষ্ঠার এক স্থিতি বিশেষ এবং এর শুরুর কোনো এক অবস্থাও হয়। শুরুতেও আমাদের দৃষ্টি লক্ষ্যেরই ওপর থাকা উচিত। অতএব যোগের ওপরেই দৃষ্টি নিবদ্ধ করে কর্মের অনুষ্ঠান করা উচিত। সমত্ব ভাব অর্থাৎ সিদ্ধি ও অসিদ্ধিতে সমান ভাবকেই যোগ বলে। যাকে সিদ্ধি এবং অসিদ্ধি বিচলিত করতে পারে না, যার মধ্যে বৈষম্যের সৃষ্টি হয় না, এইরূপ ভাবের জন্য একে সমত্ব যোগ বলা হয়। এই সমতা ইষ্ট প্রদান করে থাকেন, সেই জন্য একে সমত্ব যোগ বলে। সম্পূর্ণ কামনার ত্যাগের জন্য একে নিষ্কাম কর্মযোগ বলে। কর্ম করতে হবে, সেই জন্য একে কর্মযোগ বলে। পরমাত্মার সঙ্গে মিলন করায়, তাই এর নাম যোগ অর্থাৎ মিল। এখানে বৌদ্ধিক স্তরে খেয়াল রাখতে হয় যে সিদ্ধি ও অসিদ্ধিতে যেন সমভাব থাকে, আসক্তি উৎপন্ন না হয়, ফলের বাসনাও উদয় না হয়। সেই জন্য এই নিষ্কাম কর্মযোগকে বুদ্ধিযোগ বলা হয়।
दूरेण ह्यवरं कर्म बुद्धियोगाद्धनञ्जय। बुद्धौ शरणमन्विच्छ कृपणाः फलहेतवः।
ধনঞ্জয়, অবরম কর্ম, নিকৃষ্ট কর্ম, সকাম কর্ম বুদ্ধিযোগ অপেক্ষা নিতান্ত তুচ্ছ। যারা ফলের কামনা করে তারা কৃপণ, তারা আত্মার সঙ্গে উদার ব্যবহার করে না। অতএব সমত্ব বুদ্ধিযোগের আশ্রয় গ্রহণ করো। মনে যে কামনা আছে তা যদি পূরণও হয়, তাহলেও তা ভোগ করবার জন্য দেহ ধারণ করতে হবে। যদি গমনাগমন বাকি থাকল, তাহলে কিরূপ করলেন? সাধকের মোক্ষের ইচ্ছা করাও উচিত নয়, কারণ বাসনামুক্ত হওয়াকেই মোক্ষ বলে। ফলের চিন্তা করলে সাধকের সময় বৃথাই নষ্ট হয় এবং ফললাভ হলে ফলেতেই জড়িয়ে পড়েন।
তার সাধনা শেষ হয়ে যায়। এরপর সাধক ভজন করবেন কেন? সেখান থেকেই তিনি পথ হারিয়ে ফেলেন। সেই জন্য সমত্ব বুদ্ধির দ্বারা যোগের আচরণ করো। জ্ঞান মার্গকেও শ্রীকৃষ্ণ বুদ্ধিযোগ বলেছিলেন। বলেছিলেন, অর্জুন, এই বুদ্ধি তোমার জন্য জ্ঞানযোগের বিষয় বলা হয়েছে এবং এখানে নিষ্কাম কর্মযোগকেও বুদ্ধিযোগ বলা হল। বস্তুত উভয়ের মধ্যে পার্থক্য বুদ্ধির ও দৃষ্টিকোণেরই। তাতে লাভ লোকসানের হিসেব করে বিবেচনা করে চলতে হয়। এতেও বৌদ্ধিক স্তরে সমত্ব স্থিতি বজায় রাখতে হয়। সেই জন্য একে সমত্ব বুদ্ধিযোগ বলে। তাই হে ধনঞ্জয়, তুমি সমত্ব বুদ্ধিযোগের আশ্রয় গ্রহণ করো, কারণ ফলাকাঙ্ক্ষী ব্যক্তিগণ অত্যন্ত কৃপণ।
बुद्धियुक्तो जहातीह उभे सुकृतदुष्कृते। तस्माद्योगाय युज्यस्व, योगः कर्मसु कौशलम्।
সমত্ব বুদ্ধিযুক্ত পুরুষ পুণ্য পাপ উভয়কে ইহলোকেই ত্যাগ করেন, অর্থাৎ পাপ পুণ্যে লিপ্ত হন না। সেই জন্য সমত্ব বুদ্ধিরূপ যোগের অনুষ্ঠান করো। যোগা কর্মসু কৌশলম। সমত্ব বুদ্ধির সংযোগে আচরণে কুশলতাই যোগ। সংসারে কর্ম করবার প্রচলিত দৃষ্টিকোণ দুটি। লোকে কর্ম করে, তাই তারা ফলও পেতে চায়। ফললাভ না হলে কর্ম করতেই চায় না। কিন্তু যোগেশ্বর শ্রীকৃষ্ণ এই কর্মকে বন্ধনের কারণ বলেছেন, আরাধনাকেই একমাত্র কর্ম বলেছেন। বর্তমান অধ্যায়ে তিনি কর্মের নামমাত্র নিলেন। তৃতীয় অধ্যায়ের নবম শ্লোকে তার পরিভাষা দিয়েছেন এবং চতুর্থ অধ্যায়ে কর্মের স্বরূপের বিস্তারিত ব্যাখ্যা করেছেন। এই পঞ্চাশতম শ্লোকে শ্রীকৃষ্ণ সাংসারিক পরম্পরা থেকে সরে কর্ম করবার কৌশল সম্বন্ধে বলেছেন যে কর্ম করো, শ্রদ্ধাপূর্বক করো, কিন্তু ফলের অধিকার স্বেচ্ছায় ত্যাগ করো। ফল যাবে কোথায়? একেই কর্ম করবার কুশলতা বলে। নিষ্কাম সাধকের সমগ্র শক্তি এই প্রকার কর্মে নিযুক্ত থাকে। আরাধনার জন্যেই এই দেহ ধারণ। তবু এই জিজ্ঞাসা স্বাভাবিক যে তবে কি সর্বদাই কর্ম করে যেতে হবে, নাকি এর পরিণামও দেখা যাবে? পরবর্তী শ্লোকটি শুনুন।
कर्मजं बुद्धियुक्ता हि फलं त्यक्त्वा मनीषिणः। जन्मबन्धविनिर्मुक्ताः पदं गच्छन्त्यनामयम्।
বুদ্ধিযোগযুক্ত জ্ঞানীগণ কর্মজাত ফল ত্যাগ করে জন্ম মৃত্যুরূপ বন্ধন থেকে মুক্ত হন। তারা নির্দোষ অমৃতময় পরম পদ লাভ করেন। এখানে তিন ধরনের বুদ্ধির চিত্রণ করা হয়েছে। সাংখ্য বুদ্ধিতে ফল দুটি, স্বর্গ এবং শ্রেয়। কর্মযোগে প্রবৃত্ত বুদ্ধির ফল একটাই, জন্ম মৃত্যু থেকে মুক্তি, নির্মল অবিনাশী পদলাভ। দুটি হল যোগক্রিয়া। এর অতিরিক্ত যে বুদ্ধি সেটি অবিবেকিতা, অনন্ত শাখাযুক্ত, যার ফল হল কর্মভোগের জন্য বারংবার জন্ম মৃত্যু। অর্জুনের দৃষ্টি ত্রিলোকের সাম্রাজ্য এবং দেবগণের অধিপতি পদ পর্যন্ত সীমিত ছিল। এতটা লাভের জন্যও তিনি যুদ্ধে প্রবৃত্ত হচ্ছিলেন না। এখানে শ্রীকৃষ্ণ তার প্রতি নতুন তথ্য উদ্ঘাটিত করলেন। বললেন, আসক্তি শূন্য কর্ম দ্বারা অনাময় পদ লাভ হয়, নিষ্কাম কর্মযোগে পরম পদ লাভে সাহায্য করে, যেখানে মৃত্যুর প্রবেশ নেই। এই কর্মে কখন প্রবৃত্তি হবে?
यदा ते मोहकलिलं बुद्धिर्व्यतितरिष्यति तदा गन्तासि निर्वेदं श्रोतव्यस्य श्रुतस्य च।
যখন তোমার প্রত্যেক সাধকের বুদ্ধি মোহরূপ কর্দম অতিক্রম করবে, লেশ মাত্র মোহ থাকবে না, অর্থাৎ পুত্র, ধন, প্রতিষ্ঠা এগুলির সঙ্গে যে সম্বন্ধ তা ছিন্ন হয়ে যাবে, তখন যা শ্রবণযোগ্য তা তুমি শুনতে পাবে এবং শোনার ফলস্বরূপ বৈরাগ্য উৎপন্ন হবে, অর্থাৎ তা আচরণ করতে সমর্থ হবে। এখন যা শ্রবণযোগ্য তা তুমি শোনোনি, তাই আচরণের প্রশ্নই ওঠে না। এই যোগ্যতার ওপর পুনরায় আলোকপাত করলেন।
श्रुतिविप्रतिपन्ना ते यदा स्थास्यति निश्चला समाधावचला बुद्धिः तदा योगमवाप्स्यसि।
নানা বেদবাক্য শ্রবণে বিক্ষিপ্ত তোমার বুদ্ধি যখন পরমাত্ম স্বরূপে সমাধিস্থ হয়ে অচল স্থির হবে, তখন তুমি সমত্ব যোগ লাভ করবে, পূর্ণ সমস্থিতি লাভ করবে, যাকে অনাময় পরম পদ বলে। এই হল যোগের পরাকাষ্ঠা এবং অপ্রাপ্তির প্রাপ্তি। বেদ থেকে শিক্ষা অর্জন করা হয়, কিন্তু শ্রীকৃষ্ণ বলছেন শ্রুতি বিপ্রতিপন্না, শ্রুতিগুলির নানান সিদ্ধান্ত শ্রবণে বুদ্ধি বিচলিত হয়। লোকে নানা সিদ্ধান্ত শ্রবণ করে থাকে, কিন্তু যা শ্রবণযোগ্য তার থেকে তফাতেই থাকে।
যখন এই বিচলিত বুদ্ধি সমাধিতে স্থির হবে, তখন তুমি যোগের পরাকাষ্ঠা অমৃত পদ লাভ করবে। একথা শোনার পর অর্জুনের উৎকণ্ঠা স্বাভাবিক ছিল যে সেই মহাপুরুষগণ কেমন হন যারা অনাময় পরম পদে স্থিত, সমাধিতে যাদের বুদ্ধি স্থির। তিনি প্রশ্ন করলেন, অর্জুন উবাচ
स्थितप्रज्ञस्य का भाषा समाधिस्थस्य केशव। स्थितधिः किं प्रभाषेत किमासीत व्रजेत किम्।
সমাধিয়তে চিত্তম যস্মিন স আত্মা এব সমাধি। অর্থাৎ যাতে চিত্তের সমাধান করা হয় সেই আত্মাই হল সমাধি। যিনি অনাদি তত্ত্বের সমতুল্য অবস্থা লাভ করে থাকেন তাকেই সমাধিস্থ বলে। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কেশব, সমাধিতে স্থিত স্থির বুদ্ধি সম্পন্ন মহাপুরুষের লক্ষণ কি? স্থিতপ্রজ্ঞ পুরুষ কিভাবে কথা বলেন, কি রূপে অবস্থান করেন, কি রূপেই বা তিনি বিচরণ করেন? অর্জুন চারটি প্রশ্ন করলেন। ভগবান শ্রীকৃষ্ণ স্থিতপ্রজ্ঞের লক্ষণ ব্যক্ত করে বললেন, শ্রী ভগবানুবাচ।
प्रजहाति यदा कामान् सर्वान् पार्थमनोगतान् आत्मन्येवात्मना तुष्टः स्थितप्रज्ञस्तदोच्यते।
পার্থ, যখন মানুষ সমস্ত মনোগত বাসনা সম্পূর্ণরূপে পরিত্যাগ করেন, তখন তিনি আত্মা দ্বারাই আত্মাতে সন্তুষ্ট হন এবং তাকে তখন স্থির বুদ্ধিযুক্ত বলা হয়। কামনাগুলি ত্যাগ করলেই আত্মার দিগদর্শন হয়। এইরূপ আত্মারাম আত্মতৃপ্ত মহাপুরুষকেই স্থিতপ্রজ্ঞ বলা হয়।
दुःखेष्वनुद्विग्नमनाः सुखेषु विगतस्पृहः वीतरागभयक्रोधः स्थितधीर्मुनिरुच्यते।
দৈহিক, দৈবিক এবং ভৌতিক দুঃখে যার মন উদ্বেগহীন, সুখে নিস্পৃহ এবং যার আসক্তি, ভয় এবং ক্রোধ নাশ হয়েছে, মননশীলতার চরম সীমায় যিনি পৌঁছেছেন তাকেই স্থিতপ্রজ্ঞ বলা হয়। শ্রীকৃষ্ণ অন্যান্য লক্ষণগুলিও বললেন।
यः सर्वत्रानभिस्नेहः तत्तत्प्राप्य शुभाशुभम् नाभिनन्दति न द्वेष्टि तस्य प्रज्ञा प्रतिष्ठिता।
যে পুরুষ সর্বত্র স্নেহবর্জিত, শুভাশুভ প্রাপ্তিতে যিনি আনন্দিত বা দুঃখিত হন না, তার বুদ্ধি স্থির হয়েছে। শুভ পরমাত্ম স্বরূপে সংযোগ করে এবং অশুভ প্রকৃতিতে প্রলুব্ধ করে রাখে। কিন্তু স্থিতপ্রজ্ঞ পুরুষ অনুকূল পরিস্থিতিতে আনন্দিত হন না এবং প্রতিকূল পরিস্থিতিতেও দুঃখিত হন না, কারণ প্রাপ্তযোগ্য বস্তু তার থেকে ভিন্ন নেই এবং সেই বিকারগুলিও নেই যেগুলি পতিত করে দেয়। অর্থাৎ তখন তার সাধনার প্রয়োজন থাকে না। এরূপ ব্যক্তিকে স্থিতপ্রজ্ঞ বলা হয়।